দেখছেন সংবাদ সোমালিয়া ইতিমধ্যেই গতকাল নরেন্দ্র মোদী, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসবেন, তারই উপলক্ষে আরামবাগ যে শহর পরিক্রমা করছে বিজেপি। আমি আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করবো। দাদা, আজকে কি জন্য মিছিল,
আমি কিছু বলবো না, যা বলবেন মোদিজি বলবেন। আমার কাজ হচ্ছে কর্মী পার্টির, আমি মোদিজিকে স্বাগতম জানাচ্ছি। আরামবাগে পবিত্র ভূমিতে উনি আসছেন, যেহেতু রামকৃষ্ণ মা সারদার ভূমি, সেই ভূমিতে মোদিজি আসছেন, এটা আরামবাগবাসীর খুব গর্বের বিষয়। তাই আমরা যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছিল, আমরা বিশেষ কিছু করতে পারিনি, তাই আমরা এই ঢাকের মাধ্যমে শুভ কাজ, যে কোনো শুভ কাজে ঢাক ঘন্টার মাধ্যম দিয়ে হয়। তাই মোদিজি আসছেন, ভারতবর্ষের এত কাজ করেছেন, এই বার্তাটা পৌঁছানোর জন্য মোদিজিকে স্বাগত জানানো হচ্ছে ঢাকের মাধ্যম দিয়ে।
কোথায় যাবেন এরপর,
এটা গোটা আরামবাগ নগরে করবো, প্রচার করবো। যেহেতু মাইকের বাদ্যযন্ত্রকার প্রচার করতে পারিনি, তাই ঢাকের মাধ্যমে প্রচার করে মানুষকে আহ্বান করছি, আরামবাগে মোদিজি আসছেন, প্রধানমন্ত্রীজি আসছেন, আপনারা একবার আসুন, এইটুকুনি প্রচার।
কেমন লাগছে আরামবাগে প্রথম প্রধানমন্ত্রী আসছেন,
দেখুন, ভাষা তো ভাষা তো নেই মুখে বলার, কিন্তু যখনই মোদিজি প্রধানমন্ত্রীর কথা উঠছে গায়ে কাঁটা দিচ্ছেন। যে প্রধানমন্ত্রী তিনশো সত্তর দ্বারা করেছেন, যে প্রধানমন্ত্রী গরিব মানুষের মাটির বাড়ি ভেঙে পাকার বাড়ি করেছেন, যে প্রধানমন্ত্রী উজালা যোজনা গ্যাস করেছেন, যে প্রধানমন্ত্রী আরো দু কোটি বাড়ি দেওয়ার ব্যবস্থা করেছেন, যে প্রধানমন্ত্রী উজালা যোজনা গ্যাস দিচ্ছেন, তার মধ্যে আমাকে এই এইটুকুনি আমরা করতে পেরেছি আরামবাগ টাউন মন্ডলের পক্ষ থেকে। আরামবাগবাসীর কাছে আমরা প্রচারের মধ্যে যেমনটি পেরেছি তেমনটি করছি, যে আপনারা একবার মোদিজিকে দেখতে আসুন, আশীর্বাদ দিতে আসুন। মোদিজি একবার না, এবারে চারশো পার, এবারে আমাদের হ্যাটট্রিক এই সংগঠন।
এত মানুষ কি করে ধরাবেন আপনারা?
দেখুন, আমাদের পরিবার বিজেপি পরিবার, বিজেপি গণতন্ত্রতে বিশ্বাস করে এবং আমাদের আত্মবিশ্বাস এটা এতটাই বেশি, আমরা ভারতীয় জনতা পার্টি এবং আপনাদের মাধ্যম দিয়ে আমরা এটুকুনি বলতে চাই যে মোদিজি আসছেন মানে এই পরিবেশটাকে ঠান্ডা করে দেবে এবং প্রাকৃতিক দিক থেকেও ঠান্ডা করে দেবে, এটুকুনি আমাদের বিশ্বাস।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আপনারা সরাসরি সংবাদ সোমালিয়া ছবি দেখছেন যে ঢাকের মাধ্যমে আরামবাগ বাসীকে নিমন্ত্রণ করতে বেরিয়েছে বিজেপি নেতৃত্ব। আপনারা দেখছেন সেই ছবি সরাসরি সংবাদ সোমালিয়ার পর্দায়। এই মুহূর্তে এখন পল্লীশ্রী মোড় বেরোচ্ছে, গোটা আরামবাগ শহর পরিক্রমা করবে এমনটাই জানা।
আমরা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এখানে আসছেন আমাদের আরামবাগবাসীর জন্য এটা একটা সুখবর, আনন্দ এবং আমাদের অনেক পুণ্যের ফল। আমরা পরীক্ষার জন্য প্রচার করতে পারি, যেটুকু প্রচার আমাদের হয়েছিল তো এই বাদ্যযন্ত্র সহকারে আমরা নরেন্দ্র মোদীজিকে স্বাগতম জানাচ্ছি এবং আরামবাগবাসীকে পার্টি দল নির্বিশেষে দলে দলে আসতে বলছি, কারণ উনি আমাদের প্রধানমন্ত্রী শুধু একার নন, উনি সরকারি মঞ্চে আসছেন। শিষ্টাচার শিখতে হলে আমাদের বিজেপির কাছ থেকে শিখুন। আমরা সরকারি মঞ্চ আলাদা করেছি, যেখানে উনি জনসাধারণের প্রধানমন্ত্রী, উনি সবাই আসুন, এই সবাইকে দল জাতি নির্বিশেষে সবাইকে আমরা স্বাগতম জানাচ্ছি এবং আমরা আমন্ত্রণ জানাচ্ছি। এই আমাদের সামান্য বাদ্যযন্ত্রকারে এইটুকু দিয়ে আমরা আমন্ত্রণ জানাচ্ছি মানুষকে আর কি।
কি আপনার নাম?
সুদেষ্ণা অধিকারী।
আর কিছু সময় এরপরেই গতকাল আরামবাগে আসছেন প্রশাসনিক এবং দলীয় সভা করতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমরা সকাল থেকেই বিভিন্ন রকম খবরের মাধ্যমে জনসভার প্রস্তুতি থেকে আরম্ভ করে সমস্ত কিছু দেখিয়েছি। এখন ঢাকের মাধ্যমে আরামবাগ শহর পরিক্রমা করছে আরামবাগের স্থানীয় বিজেপি নেতৃত্ব। আপনারা সরাসরি সংবাদ সোমালিয়ার ফেসবুক লাইভ পেজে সেই ছবি দেখছেন। দেখতেই পাচ্ছেন একবারে ঢাক বাজিয়ে মানুষদেরকে জানানোর চেষ্টা করছে, আরামবাগবাসীকে জানানোর চেষ্টা করা হচ্ছে যে গতকাল প্রধানমন্ত্রীর সভা, সবাই আসুন। বিজেপির এক মহিলা কার্যকর্তা তিনি জানালেন যে প্রধানমন্ত্রী সভার, তাই সকলকেই আহ্বান জানাচ্ছি এই সবাই আসতে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.